আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো শুধুমাত্র পাউরুটি আর বেসন দিয়ে মচমচে ক্রিসপি পাউরুটির টোস্ট। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আধা কাপ পেঁয়াজ কুচি নিলাম, তারপরে দুটো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা 1 টেবিল চামচ, পেঁয়াজ পাতা কুচি 2 টেবিল চামচ, লবণ হাফ চামচ, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ রসুন গুঁড়া, হাফ চামচ আদা গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, তারপরে একটি ডিম, আধা কাপ বেসন। তারপরে আমি এটা মিক্স করে নিব ভালোভাবে। যখন এটা মিক্স করা হবে তারপর আমি একটু পাতলা করার জন্য সামান্য পরিমাণ পানি দিব, সেটা আপনাদের প্রয়োজন অনুযায়ী। যখন দেখবেন যে একটু থকথকে ভাব হয়েছে তখন অতটুকুই পানি দিবেন। এই যে দেখুন এটা হয়ে গেছে। এবার আমি পাউরুটিটা মাঝখানে কেটে দিব, দিয়ে ত্রিভুজ আকৃতির করে নিব। এইবার আমি পাউরুটিতে বেসনের গোলাটি ভালোভাবে লাগিয়ে দিব। দুই সাইডে এভাবে এভাবে লাগিয়ে দিতে হবে। যখন এটা আমার লাগানো হবে তখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে ভেজে নিব। এটা ভাজতে হবে হালকা আঁচে, যাতে পুড়ে না যায়। কারণ এটা এমনভাবে ভাজতে হবে যাতে ব্রাউন কালারের হয়, আবার ক্রিসপি হয়। ক্রিস্পি হবে, মুচমুচে হবে। তখন এটা আমার তুলে নিতে হবে। এভাবে প্রতিটি পাউরুটির পিস ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট পাউরুটির টোস্ট। এটা আপনাদের পরিবারের সবাই খেতে পছন্দ করবে, বিশেষ করে বাচ্চাগুলো খেতে বেশি পছন্দ করবে। এটা আপনারা সস দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন। ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।